হ্যাপি জন্মাষ্টমী। আজকে জন্মাষ্টমীর দিনে বিকেল থেকে আমি ব্লগ স্টার্ট করলাম। আর এখানে গোপু সোনাকে এখন স্নান ধান করিয়ে বসিয়ে দিয়েছি, ভোগ লাগিয়েছি, মিষ্টির ভোগ। আর একটু বেরাচ্ছি এখন, রেডি হয়ে গেছি। বেরিয়ে এসে তারপর লুচি, পনিরের তরকারি আর দু তিনটে জিনিস করে এখানে রেখে গেছি, ঢেকে গেছি। এসে তারপর ভোগ চড়াবো। আর জন্মাষ্টমীতে সেরকম কিছু করতেই পারলাম না, যাক এরকমই করি প্রতিবার ধুমধাম করে। আমি তো অত করতে পারি না, মানে যেহেতু মনসা পুজো পরপরই এবার হয়েছে, এই গ্যাসের তলায় আছে। আর এখান দিয়ে যে গোপুসোনাকে স্নান ধান করিয়ে বসিয়ে দিয়েছি, ভোগও লাগিয়ে দিয়েছি, এসে তারপর সব করবো। চলুন তাহলে, আমাদের এখানে জল এখনও পর্যন্ত নামেনি। যাক বৃষ্টিটা সেরকমভাবে এখনও হয়নি, একটুখানি হয়েছিল তারপর কমে গেছে, কিন্তু রাস্তায় জল এখনও পর্যন্ত নামেনি। তো চলো দেখা যাক কতটা কি জল নেমেছে না নেমেছে, কতটা ভিডিও করতে পারবো রাস্তাতে জানি না। চলো এই স্নান করে উঠলাম, এই জামাটাই পরে নিলাম, কিছু করার নেই, মানে দশটা জামা না আনলে দশটা জামা শোকানোর মতন জায়গা নেই। আর ঘর দুয়ার একদম টিপটপ করে নিয়েছি। ওই দেখো, দেখতে পাচ্ছ ওখানটা কি আছে? এই দেখো ওখানটা, হ্যাঁ ওটা হচ্ছে সিম্বা, সিম্বার হচ্ছে ফেভারিট জায়গা। এখন ওই আমার হাউস হেল্পার যে সে এসছে, সে ঘরের কাজগুলো করে দেবে, করে দেবে তারপর যাবো। হ্যাঁ বাড়ি চলে এসেছি। রাস্তায় এত জল ছিল যে ভিডিও যে অন করবো সেটা করতে পারিনি। আর এখন গোপুর ভোগ হবে, সকালবেলা তো মিষ্টি ভোগ দিয়েছি, আর এখন হবে হচ্ছে লুচি, পনির তরকারি, যেরকম যেরকম পারবো। তো এই যে সব বসিয়ে দিয়েছি। এখানে গাওয়া ঘি দিয়ে এখন একটু পকোড়া ভাজবো গোপুর জন্য। পকোড়া, পনির তরকারিটা, লুচিটা করলেই মোটামুটি হয়ে যাবে। চলো করে নিই, তারপর কথা হচ্ছে। এই যে ভোগ রান্না হয়ে গেছে, আর ভোগে রয়েছে গোপুর সব ফেভারিট। এই যে দিয়াও জ্বলে গেছে, আর গোপু সোনাও রেডি হয়ে নিজের দোলনায় বসে আছে। একটু দোল দোল করে দে।
পরে করছি, সাতটা বাজে।
চলো এখন গোপু সোনাকে ভোগ লাগিয়ে দিই, তারপর ওকে ভোগ লাগিয়ে দিয়েছি। আর সিম্বার হ্যাপি এই প্রথম মনে হচ্ছে গোপুর ভোগ খাওয়া হয়ে যাওয়ার পর ওরা কখন সেই ভোগটা খাবে সেই অপেক্ষায় বসে রয়েছে। এই যে মানে কি বলবো, এই প্রথমবার। আর হ্যাপি, ওরে বৃষ্টি পড়ছে বাইরে, হ্যাপি না লুচি খেতে ভীষণ ভালোবাসে। তো যেহেতু ঘিয়ের লুচি দেবো না, তো ওর জন্য যেটা সুগার ফ্রি আছে, যে কম মিষ্টি আছে, সেটাতেই একটু ভোগ দেবো, ওই ভোগের প্রসাদ দেবো হ্যাপি আর সিম্বাকে। আর চলো এখন বেজে গেছে সাড়ে আটটা কাছাকাছি, গোপুর ভোগ লেগে গেছে। এইবার রাতেরবেলা আমাদের জন্য আলুর তরকারি আর লুচি করবো ভাবছি, কী করবো। আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা আছে বলে লুচি খেয়ে কোনো প্রবলেম হবে না। আর আমি এর মধ্যে এখানে মনসা পুজোর কিছু বাসন ছিল, সেই বাসনগুলো সব পরিষ্কার করে এখন রেখে দিয়েছি। চলো ভোগ এখন গপুকে খেতে দিয়ে এসেছি, গপু এখন এসে একদম হাপুস তুপুস করে খা।